Hare_Krishna. অন্তিম সংসার জীবনের দৃষ্টান্তের। তো কয়েকদিন আগে এটা জকিং করে আমাকে একজন বলছে, প্রভু সংসার জীবনে কে সুখী হতে পারে, কোন সংসার জীবন সুখী হতে পারে? তো একজন পাশের থেকে বলছে, শোনো এর উত্তর আমি দিচ্ছি। আমি বলি, বলুন তো উত্তরটা কী হবে, আমি তো সংসার জীবনে প্রবেশ করিনি অতটা, কিছুটা জানি। বলছে, দেখুন যে পরিবারে স্ত্রী কানা, যে স্বামীর দোষ দেখতে পাবে না, আর যে পরিবারে স্বামী কালা এবং বোবা, সেই পরিবার সুখী হতে পারে। আমি বললাম, এটা কি করে সম্ভব, এটা কি এটা উত্তর হলো? বলে, প্রভু যদি বিচার করেন এটাই সেই রকমই সংসার, এই ছাড়া সংসার সুখী হওয়া খুব দুষ্টান্ত, খুব মুশকিল। তো একজন বলছে, প্রভু আপনি তো বিবাহ করেননি, আমাদেরকে এখন বলা হয় হাজব্যান্ড। তো বলে, হাজব্যান্ড মানে ইংলিশ শব্দ? বলে না, হাজব্যান্ড এটা বাংলা শব্দ। কী করে বাংলা শব্দ হতে পারে? বলে ব্যান্ডটা তো সবাই ব্যবহার করে এখন বাংলাতেই। আমি বলি, হ্যাঁ, হাজব্যান্ড মানে হাসি ব্যান্ড, সারা জীবনে যিনি হাসতে পারবেন না কি করবেন? হাসতে না কান্না করবে। আমি তাহলে হাসবে কে? বলে তার স্ত্রী। তো আমি বললাম, আরে কী বলছো তুমি? বলে না প্রভু আপনাকে সত্য ঘটনা বলছি। আরে কি করে তুমি আমাকে ব্যাখ্যা করো তো? তো বলছে, দেখুন আমাদের যখন বিবাহ হয় না, এটা যদিও তিনি আমাকে রহস্য করে বলছেন, তো আমরা বিবাহের প্রথম রাত্রে স্বামী স্ত্রী তারা প্রমিস করে, দেখো একজন ব্যক্তিকে তার ছায়াকে তার থেকে আলাদা করা যায় না। বলে হ্যাঁ, তো আমরা ঠিক ছায়ার মতো অবস্থান করব, ঠিক সুখে দুঃখে সমকৃতা, লাভালাভ জয়া জয়, সুখ দুঃখ লাভ পরাজয় সমানভাবে বরণ করে নেব। রাজা হরিশ্চন্দ্রের দুঃখকে শৈবা কীভাবে বরণ করেছিলেন, কিন্তু রাজা দশরথেরটা বরণ করেননি। সত্যবান সাবিত্রী তাদেরটা দেখুন তারা কীভাবে বরণ করেছিলেন। তো সুখ দুঃখকে যার বরণ করে, তো আমরা না বিয়ের প্রথম রাত্রে এটাই প্রমিস করি, তোমার সুখে আমি সুখী, তোমার দুঃখে আমি দুঃখী। বলে আচ্ছা, তারপরে কি বলে না, তারপরে শুনুন, সকাল যখন হয় না তখন মেয়েটা তার বাবার বাড়িতে যখন বিদায় নেয় খুব কান্না করে। আর আমরা কি করি জানেন? তাহলে কি করেন, একদম শ্বশুরের জামা কাপড় পরে কিংবা যাই হোক সোনার চেন, হাতে ঘড়ি, আংটি মাংটি পরে একদম বুক ফুলে ঘুরে বেড়াই। তো যখন বিদায়ের সময় হয় মেয়েটা বলে, এই শোনো, কি ব্যাপার, কালকে রাত্রে যে বললে সুখে দুঃখে সমকৃতা, লাভালাভ জয়া জয়, সুখ দুঃখ জয় পরাজয় সবাইটা আমরা সমানভাবে ভাগ করব, আমি কান্না করছি তুমি কান্না করো। ছেলেটা বলছে, তোমার মাথা খারাপ, আমি নূতন জামাই, আমার বন্ধু বান্ধব সবাই আছে, এত সুন্দর ড্রেস পরে আছি, এত সুন্দর পোশাক পরে আছি, আমি এখানে কান্না করব? অসম্ভব। বলছে শোনো, কোনো অঙ্কের যেমন প্রথমে কোনো যদি ভুল হয় লাস্টে যেমন উত্তর পাওয়া যায় না শত চেষ্টা করেও, ঠিক সেরকম তুমি কিন্তু অঙ্কে ভুল করছো। তো বলছে কি অঙ্কে ভুল করেছি? আজকে যদি তুমি কান্না না করো, আজ তুমি দাঁত বের করছো, এটাই তোমার জীবনের শেষ দাঁত বের করা, অর্থাৎ এটাই তোমার জীবনের শেষ আশা। আমি কান্না করছি সেটা তুমি পাবে, এরপর তো সারা জীবন শুধু আমি হাসবো, তুমি কান্না করবে। তো আমি বললাম এটা কিরকম প্রমাণ? তো বলছে প্রমাণ শুনবেন? আমাদের একটা পুরুষের বড্ড জোর চার পাঁচ ছয় সাতটা আটটা ড্রেস থাকে, তার উপরে থাকে না। একটা মহিলার আলমারি ভরাটা কাপড় থাকবে। ও উদাহরণ দিচ্ছে, আমি এটা প্র্যাকটিক্যাল জানি না, যেটা ও বললো সেটা বলছি। তবু যদি আপনি অষ্টমীতে নূতন কাপড় না দেন, মহামায়া একদম আপনার সামনে ত্রিশূল নিয়ে দাঁড়িয়ে যাবে। তাহলে আচ্ছা, সেই জন্য আপনি যতই বলুন এবার নেই, এবার দিতে পারছি না, দিতে পারছি না, না, আজ আমরা জীবনে একবার ভুল করেছি, ওই দিন যদি কান্না করতাম তাহলে আমার সারা জীবনে আর কান্না করতে হতো না। ও আমাকে বলেছিল এটাই তোমার জীবনের শেষ হাসি, এরপর থেকে শুধু আমিই কান্না করব। তো প্রায় ক্ষেত্রে দেখা যায় যে প্রভুদের মুখে আর হাসি থাকে না, হাজব্যান্ড সারা জীবনের মতো হাসিকে তিনি ব্যান্ড করে ছেড়ে দিয়েছেন। সেই জন্য বিশেষ করে বলছেন প্রভু আমাদের গৃহস্থ জীবনের আর একটা নিয়ম আছে। তো আমি বললাম তোমার গৃহস্থ জীবনের তুমি এত এত কী সব নিয়ম বলছো? বলে হ্যাঁ শুনুন, আমি একটা গল্প শুনেছিলাম। তা আমি বলি তুমি গল্প সত্য না মিথ্যা? বলে জানি না, মিথ্যাও হতে পারে, কিন্তু একটা গল্প আমি আপনাকে বলি, এটা ভালো শিক্ষণীয় আছে। তা আমি ওকে বললাম কি শিক্ষণীয়? বলে এরকম আমি শুনেছিলাম রামচন্দ্রের যখন বিবাহ হয়েছিল তখন নাকি রামচন্দ্র উঁচু ছিল বেশি, হাইট। নিয়ম হলো স্বামী উঁচু হবে, স্ত্রী তার এই পর্যন্ত হবে, তাহলে খুব মানাবে। তো সীতা মাতা হাইটে খুব নিচে ছিল, তো মালা পরাতে চাইছে, তো মালা হাতে পাচ্ছে না। রামচন্দ্র ভগবান বলছে তুমি মাথা নিচু করো। তো রামচন্দ্র বলছে আমি রঘুকুল থেকে এসেছি, রঘুকুল নীতি সদা চলিয়াই, বচন যায় প্রাণ যায় তো বচনা যায়, হট আমি রঘুকুল, আমি কেন মাথা নিচু করতে যাব, আমি মাথা নিচু করবো না। আরে তাই মালা পরাবো কি করে, মালা না পরালে বিবাহ হবে কি করে? বলছে না মাথা আমি নিচু করবো না। তো নাকি পরে একজন বলছে লক্ষণকে দাদাকে একটা প্রণাম কর। কি হবে, তুমি তো তেমন চাকরি টাকরি কিছু করো না, এখন যেমন বলে না এমবিবিএস, এমবিবিএস মানে মা বাবার বেকার সন্তান, ওই এমবিবিএস না, তাদের বিবাহ হবে না। যাই হোক একজন বলছে প্রভু আমাদের আর বিবাহ টিবাহ হবে না, এখন আপনাদের দলে তেল কম, তেল কম কোম্পানি। তেল কম কোম্পানি মানে বলে নেড়া মাথাতে তেল লাগাতে হয় না, কিছু লাগাতে হয় না, বেশি পয়সা লাগে না, একটা পাঁচ টাকা দিয়ে সেভ করা যায়, অত টাকা পয়সা লাগে না, তেল কম খরচ কম, আমাদের নেড়া মাথা মানে তেল কম কোম্পানি। তাই যাই হোক কোনো কিছু মেনটেন্যান্স করতে হয় না, তো আমাদের ওই খাতাই নাম লেখাতে হবে। যাই হোক তো বলছে প্রভু শুনবেন তো, রামচন্দ্র ভগবানকে যখন লক্ষ্মণ প্রমাণ করছে তখন মাথা নিচু করেছিল, আর যেই নাকি মাথা নিচু করে সীতা মাতা মালাটা পরে নাকি ধরেছিল। এটা সত্য ঘটনা না, একটা জাস্ট জকিং করে বললেন, এটা আসল ঘটনা নয়। সীতা বলছে আমরাও যখন মালা পরি না তখন আমরা মাথা নিচু করি, আর যেই মাথা নিচু করি স্ত্রী কি করে, মালাটা টেনে ধরে, ধরে কি করে, ধরে কানে কানে বলে, এই যে মাথাটা নিচু করলে না সারা জীবন আর উঁচু করার চেষ্টা করবে না। তো সেই জন্য আমরা অমানি না মানাদেন, আমাদের সারা জীবন অমানি না মানদেন হয়ে থাকতে হবে, তাহলে আমরা কিছুটা সংসারের সুখ দেখতে পাবো, নইলে কিন্তু আমরা সংসারের সুখ আর বেশি দেখতে পাবো না। আমি বলি ভাই তোমাদের এই সংসারের সায়েন্স আমাকে আর শুনে লাভ নেই। তো বলে আরেকটা গল্প শোনান প্রভু। আমি বলি কি আবার গল্প শোনাবে? বলে একবার আকবর আর বীরবলের ভিতরে আলোচনা হচ্ছে। তো আকবর বলছে বীরবলকে, এই শোনো, এই জগতে বলো তো কার কথা উঠে? বলে আপনি রাজা, সবাই আপনার কথায় উঠে আপনার কথায় বসে। তো বীরবল বলছে ঠিক বলছো, আকবর বলছে ঠিক বলছো, কিন্তু আছে। কি কিন্তু আছে? আমাকে আর কতবার আমার কথা উঠবে আর আমার বসবে, তুমি বলো তো আর কারোর কথা না উঠে বসে কি প্রত্যেকটা সবাই কেন আমার কথা উঠে বসবে? বলছে না আছে। তো বলছে বলো, বলে আপনি কিছু খারাপ ভাববেন না তো? বলে না না আমি খারাপ ভাববো না, বলো। বলে আপনি কার কথায় উঠে বসেন বলুন তো? তো কাউকে ওখানে কেউ নেই, আমরা দুজনেই আছি। তো বলছে দেখো আমার ভয়ে সারা ভারত ভয়ভীত, কিন্তু আমি আমার স্ত্রীর ভয়ে ভয়ভীত। বলে কেন? ও কখন যে চন্দ্রমুখী থেকে সূরজমুখী জ্বালামুখী হবে তার ঠিক নেই। কেন? বলে হ্যাঁ আমি ওর ভয় পাই, আমি কিন্তু ওর কথায় উঠে বসি, কিন্তু সবাইকে সেই কথায় উঠে বসে, প্রত্যেকটা পরিবার। আমি তো সম্রাট, আমাকে আমি করি, কিন্তু এটা তুমি বলবে না। বলে তাহলে ডাকা হোক গ্রামের লোককে। তো বলে ঠিক আছে। ও তখন কি করলো, চলে গেল, গিয়ে বললো আকবরের আদেশ, প্রত্যেকটা বাড়ির যারা বিবাহিত তারা আজ এই ময়দানে এসে দেখা করুন, না এখানে এসে দেখা করুন। সবাই চলে এসছে। আকবর বলছে আমি এক প্রশ্নের সম্মুখীন হয়েছি। সেই প্রশ্ন হলো, যারা আপনারা স্ত্রীর কথায় উঠে বসেন তারা এই সাইডে চলে আসুন, আর যারা ওঠেন না তারা এই সাইডে চলে আসুন। দেখতে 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 তো সবাই এক লাইনে দাঁড়িয়ে গেছে, একটা লোক আসেনি। আকবরের কি আনন্দ, দেখছো একজন পেয়েছে আমার রাজ্যে। বীরবল বলছে ডাকুন তো ওনাকে, ডাকুন। ডেকেছে, এই শোনো, তুমি একমাত্র ব্যক্তি, আমার আদেশ শুনেছ? বলে হ্যাঁ শুনেছি। কি বলেছি? যারা স্ত্রীর কথা উঠে বসে তারা এই সাইডে, আর যারা বসেন না তারা এই সাইডে। তা তুমি যে এই সাইডে দাঁড়ালে, হে আকবর মাফ করবেন, আপনার দণ্ডের ভয় আমার নেই। আসার সময় আমার স্ত্রী বলে দিয়েছে যেখানে বেশি ভিড়ভাট্টা হবে সেখানে তুমি যাবে না, সেই জন্য আমি আমার স্ত্রীর ভয় যতটা পাই আপনার ভয় ততটা পাই না। ও বলে দিয়েছে যেখানে ভিড়ভাট্টা হয় সেখানে যাবে না, এই জন্য আমি স্ত্রীর কথা এখানে দাঁড়িয়েছি। এটা যদিও জোকিং শব্দে বলা হয়েছে, আমি জানি না এটা কতটা সত্য, কিন্তু না, আমরা যারা ভক্ত তাদের জন্য এই শব্দ কখনই সত্য হওয়া উচিত না। আমরা ঠিক ফুটবল খেলার প্লেয়ারের মতন, যখন কোনো ফুটবল খেলার প্লেয়াররা খেলা করে তখন সবার উদ্দেশ্য থাকে আমার পার্টির কি করে সুনাম হবে, আমার দলের কি করে সুনাম হবে। সেই জন্য দলের যিনি খুব ভালো খেলে সবাই ফুটবলটা তার পায়ে দেয়, দিয়ে কি করে, ও গোল দিক, আমার পার্টির সুনাম হোক। ওরও সুনাম হবে, কিন্তু মুখ্য উদ্দেশ্য আমার পার্টির, সবাই চায় আমার পার্টির সুনাম হোক। এই জন্য যে ভালো খেলে সবসময় তার পায়ে দেয়, অন্য কেউ তার ক্রেডিট নিতে চায় না। ঠিক আমাদের ভগবত ভক্তদের কাছে ছোট নিবেদন, যারা ইস্কনের ভক্ত তারা কি করে কৃষ্ণের সেবা করা যায়, কি করে কৃষ্ণকে সেবা করে কৃষ্ণকে ভক্তি করে এই জড়জগতের বন্ধন থেকে মুক্তি হওয়া যায়, সেই জন্য আমরা যেন ঠিক মিলে মিশে সুন্দরভাবে ভগবানের সেবা করে এই জগৎ থেকে বিদায় নিতে পারি। যেমন ফুটবল খেলার নিয়ম হলো টিমের সুনাম, আমাদের ইস্কনের সুনাম, প্রভুপাদের সুনাম এবং অন্তিমে ভগবত ধামের যাত্রার সুনাম। এই মাথা নিচু মাথা উঁচু করে না, আমরা সবাই বৈষ্ণব, আমরা সবাই কৃষ্ণ সেবক। কি করে যখন দেখবেন আপনি একটা পুকুরে একই জায়গায় দশটা ঢিল মারবেন, ঢেউ হবে, কেউ কারোর সঙ্গে ধাক্কা খাবে না। মাত্র দুটো ঢেউ, দুটা ঢিল দুই সাইডে ফেলে দিন, যতগুলো ঢিল যত ততগুলো ঢেউ ততগুলো ধাক্কা। সেই জন্য আমরা যদি কৃষ্ণ সেবা কেন্দ্রিক হই, মনে রাখুন কোনোদিন অন্য কিছু হবে না। দেখুন আমরা ইস্কনে একই মায়ের না, একই বাবার না, একই দেশের না, একই জাতির না, একই কৃষ্ণ না, আমরা কত সুন্দর মিলেমিশে আছি, কোনো ঝগড়া নেই। আমাদের হৃদয়টা দেখুন কেমন, বাসুদেব কুটুম্বকম। সেটাই হলো ইস্কনের শিক্ষার একটা দৃষ্টান্ত। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।